আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা ফুল ফ্যামিলি বাসা থেকে বের হয়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো আমরা এমন একটি জায়গায় ঘুরতে গেছিলাম যেটা কম বেশি সকলেরই খুব পরিচিত একটি জায়গা। আমি যদি এখন নামটা নাও বলি তাহলেও সবাই জানতে পারবে যে এটা কোন জায়গা। মানে এই জায়গাটা কিছুদিনের মধ্যেই মানে রংপুরের মানুষের কাছে অনেক বিখ্যাত একটি জায়গা হয়ে উঠছে, আর সেটা হলো রংপুর চিকলি ওয়াটার পার্ক। এই জায়গায় আসা মূলত একটা কারণই, সেটা হচ্ছে এখানকার লাইটিংগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে যে কোনো অকেশন বলেন সবসময় মানে লাইটিং করা হয়, যার কারণে আরও বেশি দেখতে সুন্দর লাগে এই জায়গাটা। আর গতকালকের আবহাওয়াটা যেহেতু অনেক সুন্দর ছিল, মানে সুন্দর বলতে অনেক বেশি শীত ছিল, বাতাস ছিল, যার কারণে আরও বেশি সুন্দর লাগতেছিল এই জায়গাটা দেখতে। আর এই যেখানে বড় করে লাইটিং করে রাখা হয়েছে happy new year twenty twenty five. তো মানে সচরাচর যেরকম মানে মানুষের ভিড় হয় পার্কের মধ্যে, গতকালকে কেন জানি সেরকম ভিড় ছিল না, হয়তো বা ঠান্ডার জন্য, যেহেতু আমাদের রংপুর কিংবা উত্তরবঙ্গ যাই বলেন না কেন, এদিকে গত লাস্ট <clears throat> মানে লাস্ট তিন চার দিন থেকে প্রচুর পরিমাণে শীত পড়ছে। তো এই তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর সুন্দর লাইটিং করা হয়েছে। আসলে এই জায়গাটা আমার বরাবরই খুব পছন্দের একটা জায়গা, অথবা সবারই পছন্দের একটা জায়গা। বিশেষ করে আমার এই জায়গাটা কেন জানি অনেক ভালো লাগে শুরু থেকেই। আমরা যারা বড়রা আছি, বড়দের থেকে এখানে বাচ্চারা আসে বেশি মজা পায় এই পার্কটাতে, কারণ এখানে যেহেতু বাচ্চাদের জন্য পার্কে অনেক রাইড আছে, তো বাচ্চারা এখানে আসে অনেক বেশি এনজয় করে। বাচ্চাদের এনজয় দেখলেই তো মানে বাবা মার অনেক ভালো লাগে, তাই না? তো এই তো দেখতেই পাচ্ছেন। আর কার কেমন জানি না, পার্সোনালি আমার এই যে বটগাছতলার যে জায়গাটা আছে, মানে এই জায়গাটা আমার ভীষণ ভীষণ রকমের পছন্দ। কার কোন জায়গাটা সব থেকে বেশি পছন্দ সেটা আমি জানি না। এই তো এই চিকলি পার্কের কার কোন জায়গাটা সব থেকে বেশি পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন।
আর এখানে এগুলো কি ফুল আমি জানি না, বাট ফুলটা কেন জানি আমার খুব ভালো লাগলো, এই জন্য আমি ভিডিও করছি। তো এটা দেখতে পাচ্ছেন আমরা একবারে ফেরিস হুইল যে আছে সে লাস্ট লাস্টে চলে আসছি, একদম পার্কের লাস্ট পর্যায়ে চলে আসছি। তো এটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশ। আর আবহাওয়াটা যেহেতু অনেক অনেক সুন্দর, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছিল। আসলে এই পার্কটাতে আসলে না মানে মনটাই ভালো হয়ে যায়, মানে এত ভালো লাগে আমার এই পার্কটা। আমি জানি আমার মতো অনেকেই আছেন যাদের এই পার্কটা অনেক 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 পছন্দের।
তো এই তো আমরা ছবি টবি তোলা শেষ করে ভিডিও টিডিও করা শেষ করলাম কিছুক্ষণের জন্য। তারপর এখানে আমার বাচ্চারা এখন রাইডে ওঠার জন্য অস্থির হয়ে গেছে, তো ভাবলাম কেননা ওদেরকে রাইডে চড়ানো যাক। তা প্রথমে ওরা গেল হচ্ছে, আপনাদের যদি কখনো মন খারাপ হয় আপনারা এই জায়গায় এসে কিছুক্ষণ বসে থাকবেন, দেখবেন মনটা আপনাদের অটোমেটিক্যালি ভালো হয়ে গেছে। এটা হচ্ছে এই জায়গার একটা বিশেষত্ব। তো এই তো বাচ্চারা এখানে খেলাধুলা করতেছিল, তাদের সাথে আমিও কিছুক্ষণ খেললাম বাস্কেটবল, যেহেতু আমার বাস্কেটবল বাস্কেটবল খেলাটা অনেক পছন্দের একটা খেলা, আর যেহেতু অনেক শীত ছিল তাই ভাবলাম যে যদি বাস্কেটবল খেললে একটু গরম লাগে শরীরটা, সেজন্য। এই তো আমার দুটো পিচ্চি খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই তো অনেকক্ষণ খেলাধুলা হলো, অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, ছবি তোলা হলো। তো এখন যেটা করব সেটা হচ্ছে কিছু তো খাওয়া লাগবে, যেহেতু অনেক ক্ষুধা লাগছে। তো এই তো খেলাধুলা তো খেলাধুলার পর্ব শেষ করে আমরা চলে আসলাম এখানে খাইতে। এখানে আমরা হচ্ছে চটপটি প্রথমে অর্ডার করছিলাম, যেহেতু মানে শীত শীত ওয়েদার, তো চটপটি যেহেতু গরম ছিল আর মজাও ছিল অনেক চটপটিটা। তো এই তো আমরা এখন চটপটি খাচ্ছি। পরে আবার আমরা দই ফুচকা, নর্মাল যে মানে এগ ফুচকা যেটা আছে সেটা অর্ডার করছিলাম। তো ভালোই লাগছিল খাইতে, অবশ্য খাবারটা টেস্টি ছিল। আর এই যে এখানে যে ফুচকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দই ফুচকা। দই ফুচকার উপরে ওরা বিটরুট যে আছে সেটা এখানে গ্রেট করে দিছে, যার কারণে দেখতে অনেক আকর্ষণীয় লাগতেছিল আর খাইতেও অনেক মজা ছিল দই ফুচকা। যেহেতু আমি দই ফুচকা এর আগে কখনো খাইনি, মানে কালকে আমার ফার্স্ট ট্রাই করা হয়েছে দই ফুচকা। বরাবরই আমাদের মানে এক ফুচকাটাই খাওয়া হয়েছিল, তো টেস্টটাও ভালো ছিল মোটামুটি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আরেকটা রাইডে চলে আসলাম। এই রাইডটার নাম কি আমি সঠিকটা বলতে পারছি না, আপনাদের জানা থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের ভাই অবশ্য বলতেছিল যে এই রাইডটার নাম হচ্ছে বাম্পিং জাম্প। তো যাই হোক, এটা ভুল না সঠিক আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কি পরিমাণ আনন্দ হচ্ছে এখানে উঠে। যেহেতু মানে এই এই রাইডগুলো অ্যাড করার পর আমি এর মধ্যে আর পার্কে যাই নাই। তো এই তো সব কিছু ঘোরাঘুরি শেষ করে আমরা এখন এই রাস্তা দিয়ে বের হয়ে যাব, যেহেতু এটা বাইরে যাওয়ারই রাস্তা। আর এই রাস্তাটা মানে এই রাস্তাটা করার পরও আমাদের বাচ্চাকে নিয়ে মানে আমাদের আসা হয় না সেভাবে পার্কে। কালকে ফার্স্ট আমরা গেছি। তো এই তো বের হয়ে আসার সময় দেখলাম একটা বাড়ির সামনে এই বাগান বিলাস ফুলের গাছটা এত পরিমাণ দেখতে সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে আমি ওখানেই থাকে যাই, বাসায় আসতে ইচ্ছা করতেছিল না আমার। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।